টেপি, এই টেপি, গরম লেগেছে? হ্যাঁ, কি রে, গরম লেগেছে?
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে বন্ধুরা রবিবার, এখন সময় সকাল 7:30। কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠে পড়েছি। উঠে এসেই দেখো রান্নাঘরের কিছু কাজ থাকে করে নিয়ে বাসন মেজে এই যে ব্রাশ করে নিলাম। তারপরে মুখটা একটু ধুয়ে নিচ্ছি আর কি, কারণ আজকে সকালে আমি স্নান করব না, তাই আর কি একটু মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। তারপরে চলে এসেছি ঘরে, এসে দেখো চা বসিয়ে দিয়েছি। ভাবলাম আগে কিছু খেয়ে নিই, তাই চা বসিয়ে দিয়েছি। আর এখানে কালকের মানে আলু ভাজা ছিল, সেই আলু ভাজা দিয়ে মুড়ি মেখে নিচ্ছি। খাওয়া দাওয়া শেষে বাবানকে দিয়ে এসেছি ড্রয়িং ক্লাসে। ড্রয়িং ক্লাসে দিয়ে এসে আমি এই যে মাছটা বের করে নিচ্ছি। তো মাছটা যেহেতু বরফ হয়ে আছে, ওই জন্য বের করে রেখে দিলাম। আর বিছানা সকালে তুলেছিলাম, কিন্তু সেইভাবে ঝাড়া পোছা হয়নি আর কি। আর আমাদের তো অনেক সকালেই আর কি কাজ বাজ করে ফেলে ওর বাবা, পুজোটাও দিয়ে দেয়, ওই জন্য বেলাতে আমার কাজ করলে অসুবিধা হয় না। তো আমি এখন বিছানাটাকে সুন্দর করে ঝেড়ে ঘর দোরটা একটু ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে রেখে রান্নাঘরে গিয়ে ভাত বসিয়ে দিয়ে আসবো, কারণ বাবান বাড়ি ফিরবে সেই 11টার পরে। তো এসে আবার ভাত খাবে আর কি, তারপরে দুপুরে রান্না বান্না করব। তো চলো সবাই আমার সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না, দেখতে থাকো।
তো একের পর এক কাজগুলো আমি করব। রান্নাঘরে ভাতটাও বসিয়ে দিয়ে এসেছি আলু সেদ্ধ দিয়ে, কারণ ছেলে এসে খাবে বললাম, ওই জন্য কিছু না করি সেদ্ধ ভাতটা করে রেখে যেতে পারবো আর কি। আর আমি তো সকালে একটু মুড়ি খেয়েছি আলু ভাজা দিয়ে, চা খেয়েছি সঙ্গে, আর এই বেলায় কিছু খাবো না, আর সেই দুপুরবেলা রান্নার পরে আর কি। ঘুম থেকে উঠে সকাল থেকে সংসারের সমস্ত কাজ একা হাতে এভাবেই কিন্তু আমি টার্গেট নিয়ে করি। তো আগে ভেবে নিই কোন দিকটা আগে করলে তাড়াতাড়ি হবে। তো বন্ধুরা, আমি এ ঘরের কাজকর্ম করতে করতে ও ঘরেও ভাত বসিয়ে দিয়েছি বললাম, তো এ ঘরেও কিছু কাজ হয়ে যাবে, ও ঘরেও রান্না হবে। তার মাঝে 11টার মধ্যে গিয়ে ছেলেকে আবার নিয়ে আসবো, নিয়ে এসে তারপরে বেশি যদি দেরি হয়ে যায় দেখি, তাহলে ওকে কিছুক্ষণ পরে স্নান করিয়ে দিয়ে একবারে খেতে দেবো, তাহলে আরও একটা কাজ আমার কমে যাবে। না হলে সেই রান্না করতে করতে আবার দেরি হলে ছেলেরও স্নান করতে দেরি হয়ে যাবে। তো আমি তো সেই রান্না করেই স্নান করবো একবারে, করে নিই যখন আর কি। তো এই তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরের সমস্ত কাজ আমি করে নিচ্ছি। সবাই সঙ্গে থেকো আমার, দেখতে থাকো।
তো বাবানকে স্নান করিয়ে দিয়েছি, ওকে ড্রয়িং ক্লাস থেকে নিয়ে এসে তো ভাবলাম 11:30টার বেশি বেজে গেল, তো আমি নিজেও স্নানটা করে একবারে রান্নাবান্না শুরু করি। তো স্নানটা করে আবার চলে এলাম রান্নাঘরে। ভেবেছিলাম রান্না করেই স্নান করব, তো ভাবলাম না স্নানটা করেই নিই। তো রান্নাবান্না করে আর কি একটু দেরি হলেও অসুবিধা হবে না আর কি। তো রান্না করছি বন্ধুরা ঝিঙে আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল। এত পাতলা ঝোল রান্না করি তোমরা প্রতিদিন দেখতে পাও। আমার তরকারির মশলা বলতে একটাই জিনিস, সেটা হলো লঙ্কা চেরা, কাঁচা লঙ্কা, আর মশলা বলতে শুধু তেলে ভেজে রাখা জিরে বাটা। তাতেও এত প্রচুর পরিমাণে গ্যাসে ভুগছি, তোমাদের আর কি বলবো, জানি না এতেও এত গ্যাস কেন হয়। তো এদিকে মাছের ঝোলটা তো প্রায় রেডি। মাছের ঝোলটা নামিয়ে নিয়ে বন্ধুরা আমি কুমড়ো ভাজা করব। চাকা চাকা করে কুমড়ো কেটে রেখেছি। তো ইদানিং মুখের স্বাদটা এতটাই বদল হয়েছে যে আমার যেন কোনো কিছু খেতেই ভালো লাগছে না। তরকারিটা নামানোর পর কুমড়োটাও ভেজে নিয়েছি। এই হচ্ছে ঝিঙে আলু দিয়ে মাছের পাতলা ঝোল আর মিষ্টি কুমড়ো ভাজা। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। ওই যে তোমাদের বলছিলাম মুখের স্বাদটা হঠাৎ করেই বদল হয়েছে, কোনো কিছুই ভালো লাগছে না। তো জানি না কি হচ্ছে, খিদে পাচ্ছে খিদের টাইমে খেতে গেলে একটু খাওয়ার পরে আর কিছুই খেতে পাচ্ছি না, মনে হচ্ছে না আর খেতে পারবো না, শুধু যেন আমার টক খেতে ইচ্ছে করছে, শুধু মনে হচ্ছে এটা মাখা খাই ওটা মাখা খাই, টক জিনিস খাই আর কি, এরকমই হচ্ছে। তো তরকারিগুলো ও ঘরে আমি রাখতে গেলাম, রেখে এসে চলে এসেছি। আর কালকেরে লাউ শাক করেছিলাম, কিছুটা তরকারি বেঁচে গেছিলো। তরকারিটা নিয়ে এসে আবার ওটা একটু গরম করে বাটিতে করে রেখে দিলাম। রান্নার জায়গাটা এখন আমি মুছে নিচ্ছি। তো রান্নার জায়গাটা মোছা হয়ে গেলেই আর কি এ ঘরের কাজ কমপ্লিট। কমপ্লিট বলতে আর বাকি থাকবে শুধু রান্নার কড়াই হাতা খুন্তিটা, ব্যাস ওটা মাজলেই হয়ে যাবে। তো বন্ধুরা আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে, আর সবাই আমার সঙ্গে থেকো। অনেক দিন হয়েছে নাইটি পরে কোনো ব্লগ দেওয়া হয় না, তাই আজকে যেহেতু শরীরটাও ভালো লাগছিল না, শরীর ভালো না লাগলে দেখবে মন থেকে কোনো কিছুই ভালো লাগে না, তো ওই জন্য আজকে নাইটি পরে ব্লগ দিলাম। তোমরা অনেকেই আছো নাইটি পরে ব্লগ দেখতেও ভীষণ ভালোবাসো, তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধুরা তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। আমি এখন রান্নার কড়াইটা মেজে নেব, মেজে নিয়ে এ ঘরে তালা বন্ধ করে রেখে চলে যাব ও ঘরে। ভীষণ গরম পড়েছে।
ওখানে সমস্ত কাজ করে চলে এসেছি, ঘড়িতে বেজে গেছে 1:35। তো আমি এখন খেতে বসবো, দুজনাই খাবো। বাবান দেখো এখানে বই খাতা নিয়ে বসে আছে আর কি। তো চলো রান্নাবান্নাগুলো একবার দেখিয়ে দিই। ভাত বেড়ে নিয়েছি, কুমড়ো ভাজা আছে, আর আছে বন্ধুরা এই যে লাউ শাক, আর এখানে আছে ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল। তো খেতে বসবো, আর খাওয়া দাওয়া সেরে তো একটু রেস্ট নেব। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে থেকো বন্ধুরা। খেতে খেতেই ব্লগটা আজকে শেষ করবো আর কি। খাওয়া দাওয়া সেরে হয়েছে একটু রেস্ট নেব। তো তোমরা সবাই ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ব্লগটা বন্ধুরা এই পর্যন্ত রাখছি। আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সঙ্গে থেকো। আজকের মতো টাটা।